Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। সামনেই পবিত্র ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বাস কোম্পানি কিছুটা বাড়তি ভাড়া আদায় করে থাকে। তবে এমন কিছু অপারেটর আছে যারা ঈদ উপলক্ষে কোনো প্রকার অতিরিক্ত ভাড়া রাখে না। এই বাস অপারেটরগুলো কারা, তারা কোন কোন রুটে সার্ভিস দিয়ে থাকে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। Number 1, Ena transport. ঈদে অতিরিক্ত ভাড়া রাখে না এমন বাস কোম্পানির কথা আসলে প্রথমেই আসবে এনা ট্রান্সপোর্টের কথা, যারা বাংলাদেশের পরিবহন জগতের রাইজিং স্টার নামে পরিচিত। তবে তাদের অনেকগুলো রুট বন্ধ হয়ে গেলেও বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার, বরিশাল, কুয়াকাটা, গোপালগঞ্জ, খুলনা, হবিগঞ্জ, শ্রীমঙ্গল, সিলেট, মৌলভীবাজার, ছাতক, সুনামগঞ্জ ও রংপুর রুটে তাদের সার্ভিস রয়েছে। নাম্বার 2, গ্রিনলাইন পরিবহন, যাকে বলা হয় বাংলাদেশের পরিবহন জগতে এসি সেগমেন্টের রাজা। শুধুমাত্র এসি বাস দিয়ে তারা বাংলাদেশের রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে। ঈদ উপলক্ষে তারা কোনো ধরনের অতিরিক্ত ভাড়া আদায় করে না। গ্রিনলাইন পরিবহন বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, বরিশাল, কুয়াকাটা, নড়াইল, যশোর, বেনাপোল, খুলনা ও কলকাতা রুটে সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। নাম্বার 3, সোহাগ পরিবহন। বাংলাদেশের বাস সেক্টরের আরেক জনপ্রিয় নাম সোহাগ পরিবহন, যারা নন এসি ও স্ক্যানিয়া এসি বাস দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। ঈদ উপলক্ষে তাদেরকেও অতিরিক্ত কোনো ভাড়া আদায় করতে দেখা যায় না। বর্তমানে সোহাগ পরিবহন ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, গোপালগঞ্জ, মাগুরা, নড়াইল, বেনাপোল, যশোর, খুলনা ও সাতক্ষীরা রুটে সার্ভিস দিচ্ছে। Number 4, unique service. বাংলাদেশের বাস সেক্টরের সার্ভিস মাস্টার খ্যাত অপারেটর ইউনিক সার্ভিস, যারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে এই সার্ভিস মাস্টার খেতাব পেয়েছে। তারাও ঈদ উপলক্ষে যাত্রীদের থেকে কোনো প্রকার বাড়তি ভাড়া আদায় করে না। ঈদের সময়ও তারা তাদের রেগুলার ভাড়াই নিয়ে থাকে। ইউনিক সার্ভিসের বাসগুলো ঢাকা থেকে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, বরিশাল ও কুয়াকাটা রুটে চলাচল করছে। Number 5, liton travels. বাংলাদেশের দক্ষিণবঙ্গের মোটামুটি নতুন এক অপারেটর liton travels, যারা ঢাকা থেকে নড়াইল, যশোর, বেনাপোল রুটে এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তারাও ঈদের সময় যাত্রীদের থেকে কোনো প্রকার অতিরিক্ত ভাড়া আদায় করে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পাশাপাশি এবারের ঈদে আপনার ঈদ যাত্রা কোন ব্যানারে হতে যাচ্ছে তাও জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।